পাইকারি ডাব নিয়ে ব্যবসা করুন। লক্ষ্মীপুর ও নোয়াখালী থেকে নিতে পারবেন সারা বাংলাদেশে। সরাসরি এসে দেখে শুনে আপনার মন মতন আপনার ডাব সংগ্রহ করবেন। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি বেস্ট, খুবই ভালো আছেন। আমি ভালো আছি। আমি মিলন আবারও চলে এসেছি। আজকে আমাদের ডাবের গাড়ি লোড হচ্ছে। যদি আপনারা চান ডাব নেওয়ার জন্য সরাসরি চলে আসবেন, এসে দেখে শুনে আপনার আপনার মন মতন ডাব নিতে পারবেন। যে ডাবটা দেখতে পাচ্ছেন এটা এভারেজ এক গাড়িতে 4000 পিস ডাব লোড হবে। আমি ক্যামেরা দিয়ে দূরে থেকে শ্যুট করানো দেখা যায় ছোট ছোট, আসলে ডাব এগুলো বড় কোয়ালিটি। যদি চান পাইকারি ডাব কেনার জন্য আপনারা সরাসরি আমাদের কাছে চলে আসুন, স্ক্রিনে তো নাম্বারে ফোন করুন অথবা সরাসরি চলে এসে দেখে শুনে আপনারা এখান থেকে নিতে পারবেন। যে ডাবগুলো দেখতে পাচ্ছেন ভালো মানের, ভালো কোয়ালিটি, এই ডাবগুলা সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের 64 জেলা, উপজেলা, শহর, গ্রাম, সারা বাংলাদেশে। আমরা যে নাম্বার স্ক্রিনে দেওয়া আছে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ভিডিও কল করে দেখে অর্ডার করতে পারবেন। আমরা সরাসরি আপনাদেরকে পাঠিয়ে দিব সারা বাংলাদেশের 64 জেলা, উপজেলা, শহর, গ্রাম, সারা বাংলাদেশে। ধন্যবাদ।